কোন্ পথে পহেলগাওয়ে এসেছিল হামলাকারীরা? কে তাদের পথ চিনিয়েছিল? উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। পহেলগাঁওয়ে জঙ্গি হামলা সম্পর্কে এবার নতুন তথ্য উঠে এলো। তদন্তে উঠে এলো, গত বাইশ এপ্রিল জঙ্গিরা প্রায় কুড়ি থেকে বাইশ ঘন্টা পাহাড়ি রাস্তা পেরিয়ে বৈসারণ ভূমিতে এসেছিল কোকেরনাগ থেকে। সূত্রের খবর উল্লেখ করে এমনটাই জানিয়েছে এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবরে। বৈসারণে আসার পথে জঙ্গি একজন স্থানীয় বাসিন্দা ও একজন পর্যটকের কাছ থেকে মোবাইলও ছিনিয়ে নেয়। চার হামলাকারীর মধ্যে তিনজন ছিল পাকিস্তানি, একজন স্থানীয় যুবক আদিল ঠোকার। দু হাজার আঠারো সালে হিজবুল মুজাহিদিনে যোগ দিয়ে ঠোকার, তারপর পাকিস্তানে গিয়ে সে জঙ্গি প্রশিক্ষণ নেয়। দু হাজার চব্বিশ সালে সে কাশ্মীরে ফিরে আসে। এই ঠোকারই পাক জঙ্গিদের অস্ত্র সাহায্য করে, পাশাপাশি তাদের রাস্তা দেখিয়ে বৈসারণে আনে। ফরেন্সিক পরীক্ষায় দেখা গিয়েছে, জঙ্গিরা গুলি চালিয়েছিল একে ফোরটি সেভেন রাইফেল ও এম ফোর অ্যাসল্ট রাইফেল থেকে। সূত্রের খবর, দুই জঙ্গি একটি দোকানের আড়াল থেকে বেরিয়ে এসে গুলি চালাতে শুরু করে। এতেই প্রবল হুড়োহুড়ি শুরু হয়ে যায়। তার মধ্যেই অন্যরা গুলি চালায়। এ ধরনের খবর ইতিমধ্যেই সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। Bureau report, Reputed T V Tripura.
আমাদের বিশালগড়ে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ।
নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh Alkaline Water. Drink the difference.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.